প্রশ্ন করেছেন, রমজান মাসে নাকি কবরের আযাব বন্ধ থাকে, কথাটা কি সঠিক? না, কথাটা সঠিক না। রমজান মাসে কবরের আযাব বন্ধ থাকে, এটা সঠিক না। এটা কি না? সঠিক না। কারণ আবু জাহাল, আবু লাহাব, উতবা, শায়বা, বদরের যুদ্ধ হয়েছিল রমজান মাসে। কোন মাসে? রমজান মাসে বদরের যুদ্ধ হয়েছিল। সেই বদরের যুদ্ধে 70 জন যে কাফের মারা গেছে, ওদের লাশগুলি একটা কূপের মধ্যে নবীজি ফেলে দিয়ে যখন বক্তৃতা করছিলেন, আল্লাহ যে ওয়াদা করছে তোমাদের সাথে আযাবের, গজবের ওয়াদা, এখন পাইছো নি সব? সব পাইছো? মানে গজব শুরু হয়ে গেছে। গজব কি শুরু হয়ে গেছে। রমজান মাসে জাহান্নামের দুয়ার বন্ধ থাকে। কিসের দুয়ার? জাহান্নামের দরজা বন্ধ থাকে, কিন্তু কবরের আযাব বন্ধ থাকে বলে কোনো হাদিসে নাই। ওই বন্ধ থাকে জাহান্নামের দুয়ার, এটারে বাঙালিরা বানাইছে কবরের আযাব বন্ধ। ওই যে কালো বাচ্চা আর কাউয়ের মতন, বুঝেন না? কবরের পর্দার আড়ালে যে মা বোনরা আছেন, মা বোনরা বেশি বেশি দান করেন, মা বোনরা বেশি বেশি জাহান্নামে যাবেন। নবীজি বলেছেন, "তাসাদ্দাকনা ফাইন্নী উরিতুকুন্না আকসারা আহলিন নার।" বিশেষ করে নারীরা, তোমরা দান করো, দানের দ্বারা জাহান্নাম থেকে বাঁচবা। বেশি বেশি দান করো তোমরা, দানের হাত বাড়াও। অতএব মা বোনদেরকে বলছি, আপনারা এই মাদ্রাসার জন্য হাত বাড়ান। প্রশ্ন ছিল, রমজান মাসে কবর আযাব বন্ধ থাকে কিনা? রমজানে কবরের আযাব বন্ধ থাকে না। অনেকে মনে করে রমজান মাসে মারা গেছে, তার কবরের আযাব নাই। এটা ভুল কথা। কবরের আযাব মাফ হয় শুক্রবারে মারা গেলে। গ্রহণযোগ্য হাদিসে আছে, মুসনাদে আহমদের হাদিস, জুমাবারে যদি কেউ মারা যায়, তার কবরের আযাব নাই। শহীদ হয়ে যদি কেউ মারা যায়, তার কবরের আযাব নাই, কবরে প্রশ্ন উত্তর নাই। জুমার দিন মারা গেলে তারও কোনো প্রশ্ন উত্তর নাই। ও আমিনাল ফাত্তান, পরীক্ষকের পরীক্ষা থেকে সে বেঁচে যাবে। মান মাতা ইয়াউমাল জুমুআ, যে জুমার দিন মারা যাবে। কিন্তু রমজানে মরলে তার পরীক্ষা মাফ নাই, কবর আযাব মাফ নাই। তবে ফজিলতপূর্ণ মাসে মারা গেছে, হয়তো ভালো অবস্থা, রোজা অবস্থায় মারা গেলে আল্লাহ তাকে হয়তো ক্ষমা করতে পারেন, কিন্তু কবর আযাব মাফ হবে রমজানে এমন কোন বক্তব্য কোরআনেও নাই, হাদিসেও নাই। হাদিসে আসছে জুমার দিনের কথা। কোন দিনের কথা? জুমার দিন। জুমার দিন অনেক বড় দিন। জি, দান যারা করতে চান।